তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আমি একটা গান নিয়ে উপস্থাপন করতেছিলাম একটা গানের রিলিক্স নিয়ে। তো গানটা হচ্ছে আপনারা কম বেশি সবাই চিনি, মানে আমরা সবাই কম বেশি গানটা চিনি। গানটা হচ্ছে 90 দশকের গানটা। তো ইদানিং আমি একটা ইউটিউব চ্যানেলে গানটা দেখতেছি, 9 দিন আগে সে গানটা রিলিজ করছে তার নিজস্ব চ্যানেলে। চ্যানেলের নাম হচ্ছে বাংলা লফি 07। তো গানটা যখন লফি করছে না, পুরো আগুন হয়ে গেছে। একটা যদি মিক্সের কাটি গানটার উপর মাইরা দেন না, আগুন জ্বলে উঠবো। তো গানটা স্লো লেভেলিং করে একবারে সেই লেভেলের বিট বাজ লাগাই দিয়েছে। এখানে বিট বাজ লাগাই দেওয়ার পরে গানটা পুরো আগুন আছে, মানে গানটা পুরো এখন টিকটকে ভাইরাল, মানে টিকটকের মাথার উপরে যেতে। টিকটকে যদি একটা স্ক্রল করে একটা ভিডিও নিয়ে আসি, ওই ভিডিও যদি গানটা না আসে তাহলে সেখানের মধ্যে আয়ত আছে, মানে এরকম হয়ে গেছে আমার টিকটকে এখন বর্তমানে গানটা। তো এই জন্য গানটাকে আমি নতুন করে রিলিজ করতে মানে উপস্থাপন করতেছি আপনাদের সামনে যে গানটা আসলে কতটা সুন্দর। গান আসলে সুন্দর, যে আঁচলে বাঁধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বাঁধিয়া রাখিব। তো যাই হোক, আমাদের ছেলে বলে গানটা ভয়েস মানাইতেছে না, তো ওই গানটা মেয়ে ভয়েস সুন্দর। তো গানটা যখন স্লো মোশনটা দিয়ে যখন প্লে করছে আর যে বিট বাসটা দিয়ে লাগাইছে, আসলে গানটা শুনে প্লে করে গেছে নতুন করে। গানটা আসলে যে পুরাতন অবস্থা ছিল, 90 দশকে ছিল, ওখানে খারাপ ছিল না, ওখানে একটু বেশি মিউজিক চলে গেছিলো, বাট এখানে একটু মিউজিকটা অল্প আছে আর বিট বাসটা বেশি আছে। এই বিট বাসটা বেশি থাকার কারণে গানটা এখানে আগুন হয়ে গেছে। তো আমি গানটারে আপনাদের সামনে প্লে করতেছি, গানটা আপনারা শুনবেন। আর আমি গানটার লিঙ্ক অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা গানটা খুঁজে পাইতেছেন না বা খুঁজতেছেন তাদের জন্য সুবিধার ক্ষেত্রে আমি ডিসক্রিপশনে গানটা দিয়ে দেবো আর কি, লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চ্যানেল ঢুকে গানটা প্লে করতে পারবেন। আমরা ছোটো চ্যানেল, আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটা যদি বড় হয়ে যায় তো ভালোই, তাই না? একটা চ্যানেল বড় হইব, সমস্যা কি? তো পাশাপাশি সবাই সাবস্ক্রাইব করবেন, ওই চ্যানেলটার পাশাপাশি আমারটাও সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সামনে গানটা আমি এখন উপস্থাপন করতেছি, তো চলেন শুরু করা যাক।
দুটি দেহ
দেহ যদি একটি করে বিধাতা প্রাণ দিত। এখন মেন গান, এইবার রিলিক্স শুরু হয়ে গেল। সে আগে একটা আকর্ষণ দিয়ে রাখছে যে দুটি দেহ যদি একটি করে বিধাতায় প্রাণ দিত, এটা একটা আকর্ষণ দিয়ে রাখছে। মানে এই লাইনটা টিকটকের সর্বোচ্চ বেশি ভাইরাল হয়েছে, সর্বোচ্চ বেশি ভাইরাল এই লাইনটা। তো চলেন গানটা আমি একটু সঙ্গে সঙ্গে গাওয়ার চেষ্টা করি, আমার ভয়েস আমার মনে হইতেছে না, চেষ্টা করি চলুন কত যাইতে পারি।
আঁচলে বাঁধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বাঁধিয়া রাখিব, চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব। তোমার মাঝে আমি স্বর্গ দেখি, ভালোবাসায় বাঁধিব, তোমার সুখেই যে আমার সুখ, তোমার সুখেই যে আমার সুখ। বাঁধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বাঁধিয়া রাখিব, চোখের কাজল করিও গো তোমারে, চোখের কাজল করিব। রিলিক্স যে মিউজিকটা ইউজ করছে একদম বরাবর মিউজিক, যে মিউজিকটা মিনিমাইজ আছে is the best music, মানে বিট বাজতে অস্থির লাগতেছে, একদম মাখন বরাবর হচ্ছে। দুটি দেহ যদি একটি করে বিধাতা প্রাণ দিত, মুখ যদি আর মুখ চোখ যদি না দেখিত, দুটি দেহ যদি একটি করে বিধাতা আনন্দিত। তোমার ওই মুখ ছাড়া অন্য কিছু চোখ যদি না দেখিত, স্বপ্ন তোমার মাঝে গো, স্বর্গ তোমার মাঝে, তুমি ছাড়া পরাণ আমার একদিনও না বাঁচে। তোমায় নিয়ে বাঁচবো আমি যত ঝড় আসুক, তোমার সুখেই যে আমার সুখ, তোমার সুখেই যে আমার সুখ। গানটাতে যেগুলো কথা বলেছে, কথা না, কলজাত লাগানোর মতো কথা, প্রতিটা কথা কলজাতে লাগতাছে যে আসলে এই গানটা যেগুলো বলেছে 90 দশকের গান বলে কথা বলতে পারছেন, কথা হবে একটাই, 90 দশকের গান তো ভাঙ্গে ফেলাইছে আর কি। এইরকম গান এখনকার যুগে ইম্পসিবল, অসম্ভব, সিঙ্গার ইম্পসিবল। তো চলেন নেক্সট লাইন শুরু করা যায়। এই পৃথিবী ছেড়ে যখন যদি তোমার আগে চলে যায়, মৃত্যুর পারে তখন কিও তোমারই কে দেবে ঠাঁই। এই পৃথিবী ছেড়ে কখনো যদি তোমায় আগে চলে যায়, মৃত্যুর পারে তখনো কি গো তোমার বুকে দেবে ঠাঁই। কেউ মা কোনো দিন গো জন্ম তোমার জন্য, তুমি ছাড়া হাজার জন্ম হবে না তো পূর্ণ। মরব তোমায় ভালোবেসে।
যে পৃথিবী জানো, তোমার সুখে যে আমার সুখ, তোমার সুখে যে আমার সুখ। চলে বান্ধিয়া রাখিও গো তোমারে, চলে বান্ধিয়া রাখিও। চোখের কাজল করি গো গো তোমারে, চোখের কাজল করিও। তোমার মাঝে আমি স্বর্গ দেখি, ভালোবাসায় বাঁধি গো। তোমার মুখে যে আমার সুখ, তোমার সুখে যে আমার সুখ। তো 8 মিনিটের গান শেষ করলাম। জানি না আমার ভয়েসটা খুব বট মার্কা বাজে শোনায়, তারপরও গানটা শুনে নিজেকে আর থামাতে পারলাম না যে গানটা আসলে আমার মনটা সেই গেছে। নব্বই দশকের গান আমার খুব পছন্দের গান, আমি শুনি, কিন্তু এই গানটা আসলে অনেক সুন্দর একটা গান। যে আমার তো আর আঁচল নাই যে তারে বাঁধায় রাখবো, তাই আমি তারে কোথায় রাখবো। তো আঁচলওয়ালি তুমি আমায় তোমার আঁচল বাইন্ধা রাখো, তোমার কাছে এইটুকুই আশা দাবি আমি রাখি যে আমার বাইন্ধা রাখো। তো আমি গানটাকে আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা গানটা শুনতে চাচ্ছেন যে এখানে এসে শুনতে পারবেন, সমস্যা নেই। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।